হ্যালো গাইস, নদীতে জেলেরা কিভাবে চরপাটা দিয়ে মাছ ধরে ওইটা এখন আপনাদের মাঝে তুলে ধরবো। So let's go. দেখুন, নদীতে প্রথমে এইভাবে চরপাটা দেয়, জোয়ারের জন্য অপেক্ষা করে, তারপরে চরপাটা দেয়, তারপর জোয়ার চলে গেলে এইভাবে মাছ ধরে। পৃথিবীতে মাছ ধরার মতো সুন্দর একটা মুহূর্ত মনে হয় আর একটিও নেই। আমার তো মাছ ধরতে খুবই ভালো লাগে। আমি যখনই সময় পাই লাফ দিয়ে মাছ ধরতে নেমে যাই, যেহেতু বাড়ির কাছে নদী। দেখি ভাইয়া মাছ পাচ্ছে কিনা। দেখুন কিভাবে মাছ ধরতেছে সে। সে অনেকগুলো মাছ পাইছে, এখন আরো পাবে ইনশাল্লাহ। আপনারা সাথে থাকুন, দেখুন শেষ পর্যন্ত কি হয়। আসলে যতটা সহজ ততটা না, সারা রাত ধরে কষ্ট করে এটা পাহারা দিতে হয়, না হলে অনেকে আছে এই মাছগুলা চুরি করে নিয়ে যায় সকালে এসে। কোনো কাজই সহজ না। আমাদের নদীর চারপাশে প্রকৃতিটি খুবই সুন্দর। এটা রূপসা নদী। এখানে একটু পরে জাল ধরে ইলিশ মাছ ধরতে আসবে সবাই, হয়তো ওইটাও এক সময় আপনাদের দেখাবো। এটা আমার প্রথম ব্লগ, সবাই একটু সাপোর্ট করে দেবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এই দেখেন ভ্যান নৌকাও সাথে থাকে সবসময়, নৌকা দিয়ে সারাক্ষণ পাহারা দেওয়া লাগে, নাহলে বোঝেনি তো সব জায়গায় খারাপ লোক থাকে। সে সামনে এগোচ্ছে, সামনে মাছ আছে কিনা, সামনে এখনো জোয়ার নামে নাই, ভাটা হবে তারপর বোঝা যাবে। এখানে এখনো পানি টলমল করতেছে।
দেখছেন নদীর পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আপনি দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর প্রকৃতি আমাদের। আর সকালে বৃষ্টি হয়েছে, মেঘ। মেঘ।